এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় ও সবচেয়ে জনবহুল মহাদেশ। প্রাথমিকভাবে পূর্ব ও উত্তর গোলার্ধে অবস্থিত এশিয়া মহাদেশ। এটি ভূপৃষ্ঠের আট দশমিক সাত শতাংশ এবং স্থলভাগের তিরিশ শতাংশ অংশ জুড়ে অবস্থিত। আনুমানিক চারশো তিরিশ কোটি মানুষ নিয়ে এশিয়াতে বিশ্বের ষাট শতাংশ এর বেশি মানুষ বসবাস করেন। আধুনিক যুগে এশিয়ার জনসংখ্যা বৃদ্ধির হার উচ্চ। উদাহরণস্বরূপ, বিংশ শতাব্দীর সময় এশিয়ার জনসংখ্যা প্রায় চার গুণ বেড়ে গেছে। এশিয়ার আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার। এশিয়াতে ঊনপঞ্চাশটি জাতিসংঘভুক্ত দেশ রয়েছে, একটি জাতিসংঘের পর্যবেক্ষক দেশ রয়েছে, পাঁচটি অমীমাংসিত অঞ্চল রয়েছে। এশিয়ার বৃহত্তম শহরগুলোর মধ্যে রয়েছে Baghdad, Kuala Lumpur, Mumbai, Kolkata, Seoul, Shanghai, Manila, Karachi, Beijing, Osaka, Dhaka, Bangkok, Ho Chi Minh City, Tehran, Doha, Istanbul, Jerusalem, Riyadh, Hong Kong, Singapore. এশিয়ার সীমানা সাংস্কৃতিকভাবে নির্ধারিত হয়। যেহেতু ইউরোপের সাথে এর কোনো স্পষ্ট ভৌগোলিক বিচ্ছিন্নতা নেই, যা এক অবিচ্ছিন্ন ভূখণ্ডের গঠন, যাকে একসঙ্গে ইউরেশিয়া বলা হয়। এশিয়ার সবচেয়ে সাধারণভাবে স্বীকৃত সীমানা হল সুয়েজ খাল, ইউরাল নদী এবং ইউরাল পর্বতমালার পূর্বে এবং ককেশাস পর্বতমালা এবং কাস্পিয়ান ও কৃষ্ণ সাগরের দক্ষিণে। এর পূর্ব দিকে প্রশান্ত মহাসাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং উত্তরে উত্তর মহাসাগর দ্বারা বেষ্টিত। ইউরাল পর্বতমালা, ইউরাল নদী, ক্যাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর এবং ভূমধ্য সাগর দ্বারা এশিয়া ও ইউরোপ মহাদেশ দুটি পরস্পর হতে বিচ্ছিন্ন। এছাড়া লোহিত সাগর এবং সুয়েজ খাল এশিয়া মহাদেশকে আফ্রিকা থেকে বিচ্ছিন্ন করেছে এবং উত্তর পূর্বে অবস্থিত সংকীর্ণ বেরিং প্রণালী একে উত্তর আমেরিকা মহাদেশ থেকে পৃথক করেছে। উল্লেখ্য, বেরিং প্রণালীর একদিকে অবস্থান করছে এশিয়া মহাদেশের অন্তর্গত রাশিয়ার উলেনা এবং অপর পাশে উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা। এই প্রণালীটির সংকীর্ণতম অংশটি মাত্র বিরাশি কিলোমিটার চওড়া, অর্থাৎ বেরিং প্রণালীর এই অংশ হতে উত্তর আমেরিকা মহাদেশের দূরত্ব মাত্র বিরাশি কিলোমিটার। এশিয়া ও ইউরোপের মধ্যে সীমান্ত ঐতিহাসিকভাবে শুধুমাত্র ইউরোপীয়দের দ্বারা নির্ধারিত হয়েছে। দুয়ের মধ্যে মূল পার্থক্য প্রাচীন গ্রিক দ্বারা তৈরি করা হয়। তারা এশিয়া ও ইউরোপের মধ্যে সীমানা হিসাবে এজিয়ান সাগর, দার্দানেলেস, মর্মর সাগর, বসফরাস, কৃষ্ণ সাগর, কেরস প্রণালী এবং আজব সাগর ব্যবহার করে।
নীলনদ প্রায়ই এশিয়া এবং আফ্রিকার মধ্যে সীমানা হিসাবে ব্যবহৃত হয়, যদিও কিছু গ্রিক ভূগোলবিদ লোহিত সাগরকে একটি ভালো সীমানা হিসাবে মনে করে থাকে। নীলনদ এবং লোহিত সাগরের মধ্যে দারিউসের খাল এই ধারণায় যথেষ্ট প্রকরণ সৃষ্টি করেছে। রোমান সাম্রাজ্যের অধীনে দন নদী কৃষ্ণ সাগরে পরত, যা এশিয়ার পশ্চিম সীমান্ত। এটি ইউরোপীয় তীরে উত্তর দিকের নাব্যবিন্দু। পনেরো শতাব্দীতে লোহিত সাগর নীল নদের বদলে আফ্রিকা ও এশিয়ার মধ্যে সীমা হিসাবে প্রতিষ্ঠিত হয়ে ওঠে। নদ নদী উত্তর ইউরোপীয়দের কাছে অসন্তোষজনক হয়ে ওঠে, যখন রাশিয়ার রাজা পিটার পূর্বখণ্ডে প্রতিপক্ষ সুইডেন ও ওসমানীয় সাম্রাজ্যকে পরাজিত করে এবং সাইবেরিয়ার উপজাতিদের সশস্ত্র প্রতিরোধ দমন করেন। এর দ্বারা সতেরোশো একুশ সালে একটি নতুন রাশিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, যা ইউরাল পর্বতমালা ও তার পরেও ব্যাপ্ত ছিল। সাম্রাজ্যের প্রধান ভৌগোলিক তাত্ত্বিক আসলে ছিল একজন প্রাক্তন সুইডিশ যুদ্ধবন্দী, যাকে সতেরোশো নয় সালে পোল্টাভা যুদ্ধ থেকে বন্দী করা হয়। তাকে তোবলস্কে নিযুক্ত করা হয়, যেখানে তিনি পিটারের সাইবেরিয়ার সরকারি ভাসিলি তাতিশচেভের সঙ্গে যুক্ত ছিলেন এবং যে তাকে বইয়ের প্রস্তুতির জন্য ভৌগোলিক ও নৃতাত্ত্বিক গবেষণা করার অনুমতি ও স্বাধীনতা দেয়। এশিয়া ও ওশেনিয়ার মধ্যকার সীমানা সাধারণত মালয় দ্বীপপুঞ্জের কোনো একখানে স্থাপন করা হয়। ঊনবিংশ শতাব্দীতে উদ্ভাবিত দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়া শব্দের উৎপত্তি থেকেই বিভিন্ন ভৌগোলিক অর্থ বহন করে।